Hello everyone. Today we are going to discuss Semester three Electronics and Communication Engineering, Data Structure and Algorithms.
Data structure নিয়ে কথা বলতে গেলে দুটো নাম কিন্তু সবার আগে মাথায় আসে, স্ট্যাক আর কিউ। তো আজ আমরা এই দুটো কনসেপ্টকে একদম জলের মতো সোজা করে বুঝে নেব। চলুন শুরু করা যাক। আচ্ছা, দুটো ছবি একটু কল্পনা করা যাক। একদিকে একটা বিয়েবাড়িতে প্লেটের গাদা, মানে একটার উপর একটা প্লেট রাখা, আর অন্যদিকে সিনেমার হলের বাইরে টিকিট কাটার জন্য লম্বা একটা লাইন। দেখুন, দুটোই কিন্তু জিনিস গুছিয়ে রাখার একটা পদ্ধতি, তাই না? কিন্তু এদের মধ্যে একটা বেশ বড়সড় পার্থক্য লুকিয়ে আছে। আর মজার ব্যাপার হলো, আমাদের রোজকার জীবনের এই দুটো সাধারণ ছবিই কিন্তু স্ট্যাক আর কিউ বোঝার আসল চাবিকাঠি। প্রোগ্রামিংয়ের জগতে এগুলো কিন্তু ভীষণ শক্তিশালী দুটো টুলস। তো চলুন এদের গল্পটা একটু গভীরে গিয়ে শোনা যাক। তো প্লেটের গাদায় কি হয় বলুন তো? একদম ঠিক, যে প্লেটটা সবার শেষে রাখা হয় সেটাই কিন্তু সবার আগে তোলা হয়। একেই আমরা বলি লাইফো, মানে লাস্ট ইন ফার্স্ট আউট। আর টিকিটের লাইনের ব্যাপারটা, সেখানে যে আগে আসে সে আগে টিকিট পায়, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট বা ফিফো। এই দুটো সহজ নিয়মই হল স্ট্যাক আর কিউয়ের একদম মূল ভিত্তি। ওকে, তাহলে প্রথমে প্লেটের গাঁদার গল্পটাতেই ফোকাস করা যাক, অর্থাৎ আমরা কথা বলবো স্ট্যাক নিয়ে। এখন প্রোগ্রামিংয়ের ভাষায় যদি বলি, ওই যে প্লেটের গাদায় একটা নতুন প্লেট যোগ করা হলো, ওটাকে বলে Push. আর ওপর থেকে একটা প্লেট তুলে নেওয়া, ওটা হলো Pop. আচ্ছা, যদি শুধু ওপরের প্লেটটা দেখতে চাই, সরাবো না, সেটাকে কি বলে? ওটা হলো পিক। বেশ সহজ, তাই না? তাহলে স্ট্যাকের মূল মন্ত্রটা কি দাঁড়ালো? লাইফো, মানে লাস্ট ইন ফার্স্ট আউট। সোজা কথায়, ডেটা যেভাবে ঢোকে তার ঠিক উল্টো দিক থেকে বের হয়। যে আইটেমটা সবার শেষে আমরা যোগ করছি সেটাকেই সবার আগে অ্যাক্সেস করতে হবে, একদম ওই প্লেটের গাদার মতোই। স্ট্যাকের সবচেয়ে বড় সুবিধার কথা যদি বলি, সেটা হলো এর স্পিড। Push, Pop আর পিক, এই তিনটে অপারেশনই মানে চোখের পলকে হয়ে যায়। স্ট্যাকে দশটা আইটেম থাকুক বা দশ লক্ষ, এই কাজগুলো করতে কিন্তু একই সময় লাগে। টেকনিক্যাল ভাষায় একেই আমরা বলি ও অফ ওয়ান বা কনস্ট্যান্ট টাইম কমপ্লেক্সিটি। আর এই কারণে স্ট্যাক এতটা এফিশিয়েন্ট। এর একটা দারুণ বাস্তব উদাহরণ কিন্তু আমরা রোজ ব্যবহার করি, আমাদের ওয়েব ব্রাউজারের ব্যাক বাটনটা। ভাবুন তো, যখনই আমরা কোনো নতুন ওয়েবসাইটে যাই, সেটার অ্যাড্রেসটা একটা স্ট্যাকের মাথায় Push হয়ে যায়। আর যেই ব্যাক বাটনে ক্লিক করি, শেষ যে পেজটা দেখেছিলাম সেটা Pop হয়ে বেরিয়ে আসে। শুধু তাই না, কম্পাইলার যখন কোনো ম্যাথ এক্সপ্রেশন সলভ করে তখনও কিন্তু এই স্ট্যাকই কাজে লাগে। তাহলে একবার ঝালিয়ে নেওয়া যাক, স্ট্যাকের সবচেয়ে জরুরি নিয়মটা কি? একদম ঠিক, লাস্ট ইন ফার্স্ট আউট। বেশ, স্ট্যাক তো বোঝা গেল। চলুন এবার প্লেটের গাদা ছেড়ে টিকিট কাউন্টারের লাইনে যাওয়া যাক। দেখা যাক এটা কিভাবে একটা একদম অন্যরকম স্ট্রাকচার তৈরি করে। তো টিকিটের লাইনে কি হচ্ছে? একজন নতুন লোক এলো, সে লাইনের একদম শেষে গিয়ে দাঁড়ালো।
প্রোগ্রামিংয়ে এই ঘটনাটাকে আমরা বলি এনকিউ। আর যখন লাইনের একদম সামনের জনের কাজ শেষ হয়ে যায়, সে লাইন থেকে বেরিয়ে যায়। এই বেরিয়ে যাওয়াটাকে বলে ডিকিউ। তাহলে বুঝতেই পারছেন, কিউয়ের মূল নীতিটা হলো ফাইফো, মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট। যে আইটেম বা যে ব্যক্তি লাইনে প্রথমে আসবে তার কাজটাই সবার আগে হবে। একদম সহজ আর বলা যেতে পারে খুব ন্যায্য একটা নিয়ম। এরও একটা খুব পরিচিত উদাহরণ হল প্রিন্টার কিউ। ধরুন আমরা পর পর পাঁচটা ডকুমেন্ট প্রিন্ট করতে দিলাম। কি হবে? কম্পিউটার কিন্তু ওগুলোকে একটা লাইনে দাঁড় করিয়ে দেয়, মানে একটা কিউ তৈরি করে। যে ডকুমেন্টটা প্রথমে পাঠানো হয়েছিল সেটাই সবার আগে প্রিন্ট হয়ে বেরিয়ে আসে। তাহলে কিউয়ের মূল নিয়মটা মনে আছে তো? যে প্রথমে আসে তার সাথে কি হয়? হ্যাঁ, তার কাজটাই সবার আগে হয়। তবে শুধু এই সাধারণ লাইনই নয়, কিছু বিশেষ কাজের জন্য কিন্তু কিউয়ের আরও কয়েকটা ইন্টারেস্টিং ভ্যারিয়েশন আছে। চলুন সেগুলোর সাথেও একটু পরিচয় করে নেওয়া যাক। দেখুন, এখানে মূলত তিন ধরনের কিউ আছে। প্রথমটা হলো সিম্পল কিউ, যেটা আমাদের ওই টিকিটের লাইনের মতোই। এরপর আসছে সার্কুলার কিউ। এটা মেমোরি ম্যানেজমেন্টের জন্য দারুণ কাজের জিনিস। এটা একটা নির্দিষ্ট মেমোরি স্পেসকে খুব দক্ষতার সাথে বারবার ব্যবহার করে। আর তিন নম্বরে আছে প্রায়োরিটি কিউ, আর এটা কিন্তু বেশ স্পেশাল। ভাবুন, এটা একটা হাসপাতালের এমার্জেন্সি রুমের মতো। ওখানে কে আগে এসেছে সেটা কিন্তু বড় কথা নয়, যার অবস্থা বেশি ক্রিটিক্যাল তাকেই আগে দেখা হয়, তাই না? প্রায়োরিটি কিউ ঠিক সেভাবেই কাজ করে, প্রায়োরিটির উপর ভিত্তি করে। আমাদের অপারেটিং সিস্টেমের অনেক কাজ কিন্তু এভাবেই হয়। তো এতক্ষণ আমরা স্ট্যাক আর কিউ নিয়ে যা যা জানলাম তার মূল পার্থক্যটা পরিষ্কার করে বোঝাটা খুব জরুরি। চলুন দুটোকে একবার পাশাপাশি রেখে তুলনা করে দেখি। এই টেবিলটা দেখুন, এক নজরে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে স্ট্যাক, যার মূল নীতি হল লাইফো, মানে প্লেটের গাদা। এর অপারেশনগুলো হল Push আর Pop, আর উদাহরণ ব্রাউজারের ব্যাক বাটন। অন্যদিকে আছে কিউ, এর নীতি হল ফাইফো, মানে মানুষের লাইন। এর অপারেশনগুলো হল এনকিউ আর ডিকিউ, আর উদাহরণ হিসেবে আমরা প্রিন্টারের কথা বলতেই পারি। একদম পরিষ্কার, তাই না? এখন মনে হতে পারে স্ট্যাক আর কিউ তো খুব বেসিক কনসেপ্ট, কিন্তু বিশ্বাস করুন, এই সহজ ধারণাগুলোই একজন ভালো প্রোগ্রামার হয়ে ওঠার জন্য কেন এতটা জরুরি, চলুন সেটাই এবার একটু বোঝা যাক। আসলে আজকের এই সাধারণ নিয়মগুলোই কিন্তু আগামী দিনের বড় বড় টেকনোলজির ভিত্তি। অপারেটিং সিস্টেম কিভাবে বিভিন্ন কাজকে ম্যানেজ করে, ইন্টারনেটের ডেটা প্যাকেট কিভাবে যাতায়াত করে, এমনকি এআই এর জটিল সার্চ অ্যালগোরিদম, সব কিছুর পেছনেই কিন্তু এই স্ট্যাক আর কিউ নীরবে কাজ করে চলেছে। তাই এগুলোকে ভালোভাবে আয়ত্ত করা মানে শুধু একটা টপিক শেখা নয়, বরং যে কোনো জটিল সিস্টেমকে ডিজাইন করার ক্ষমতা অর্জন করা। তাহলে এবার ভাবার পালা, আমাদের পরের প্রজেক্টে এই স্ট্যাক বা কিউয়ের ধারণাকে কিভাবে কাজে লাগানো যেতে পারে। এই প্রশ্নটা নিয়ে ভাবতে থাকুন আর নতুন কিছু শিখতে থাকুন। আজ এ পর্যন্তই।